হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক। আজকে আমি তোমাদেরকে লাস্ট কয়েকদিনের ভিডিও একসাথে শেয়ার করব। এটা ছিল শুভ আসার দিন, ওই দিন আমি যা যা রান্না করেছিলাম প্রথমে তোমাদেরকে সেগুলো শেয়ার করছি। বাংলাদেশে ওর ল্যান্ডিং ছিল রাত 9:30টায়, কিন্তু বাসায় আস্তে আস্তে রাত 12টা বেজে গেছে। যদিও আমার বাসা এয়ারপোর্টের খুব কাছে, কিন্তু ব্যাগেজ কালেকশন করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আমি জানতাম ওর আসতে টাইম লাগবে, তাই আমি আস্তে ধীরে রান্না করছি। প্রথমে আমি গরুর ব্রেন রান্না করলাম, এরপরে মলা মাছ রান্না করলাম। অ্যাট the same time আমি ঘরটাকেও গুছিয়ে নিচ্ছি। যদিও আমি আজকে সকালবেলা হেল্পিং হ্যান্ডের সাথে করে ঘরটাকে গুছিয়ে নিয়েছিলাম। আর এই দেখো, এখানে আমার রাইস কুকার রেখেছে, যেহেতু এখনও টিভিটা কেনা হয়নি, ভেরি সুন আমি টিভি কিনবো। তোমরা কিন্তু আমাকে সাজেস্ট করতে পারো আমি কোন টিভিটা কিনলে ভালো হবে। আর এখানে আমার থার্ড আইটেম, সেটা হচ্ছে কালবাউস মাছ। আমার খুব ভালো লাগে, রুই মাছটা আমার অতটা ভালো লাগে না। আর এই ডিমটাকেও সিদ্ধ করে নিচ্ছি, ডিম ভর্তা করব। আর সেই সাথে আমি কিছু ফ্রুটসও অর্ডার করেছিলাম আজকে, কিন্তু ফ্রুটসগুলো হাতে পেয়ে আমি অনেকটাই ফেড আপ হয়ে গেছি। যেহেতু 4-5 দিন ঢাকাতে একটানা বৃষ্টি ছিল, তেমন কোনো ভালো ফ্রুটসও দোকানে অ্যাভেলেবেল ছিল না। তারপরও যেহেতু আমার দরকার, তাই যা ছিল তাই আনা হয়েছে। এই সময়টাতে আমাকে প্রচুর ফ্রুটস কনজিউম করতে হয়। আর শুভ যেহেতু আসবে, ওকে একটু দেশি আম না খাওয়ালেই না। যদিও পরবর্তীতে টিকটকে একটা ভিডিও দেখলাম, বাংলাদেশে প্রচুর আমে ভেজাল রয়েছে, অনেক আম ডিস্ট্রয় করা হয়েছে মেডিসিন দেওয়ার কারণে। তো যাই হোক, যেহেতু কিনে ফেলেছি এবং খেয়েও ফেলেছি, এখন আর ওই ভিডিও দেখেও লাভ নেই, আফসোস করেও লাভ নেই, আশা করি কিছুই হবে না। আর এই ছিল আমার ফ্রুটস শপিং। ও আসলে এগুলো আর ফ্রিজে আরও কিছু ফল ছিল, ওগুলো কেটে দিব। আসার সাথে সাথে তো আর ভাত খাবে না। এদিকে ভাতটাকেও আমি রান্না করে ফেলেছি। রাইস কুকারে ঝরঝরা ভাত আমার ভালো লাগে, এছাড়া অন্যভাবে রান্না করলে মনে হয় যেন ঝরঝরা হয়নি। এনিওয়ে, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এখানে আমাদের কোন একটা প্রোডাক্ট যেন লিকেজ হয়ে গেছে, এটা ফাইন্ড আউটই করতে পারছিলাম না শুরুতে। সব কিছু আনপ্যাক করা হয়েছে এবং ওটা ছিল লাস্টে বুঝলাম বডি ওয়াশ। বডি ওয়াশ একদম সারা সব কিছুতে মেখে খুবই বাজে অবস্থা। অনেক চকলেটের মধ্যেও চলে গেছে, খেজুর আনা হয়েছিল, খেজুরের মধ্যেও চলে গেছে। সামহাও চকলেটগুলো খাওয়া গেলেও কিন্তু খেজুরের প্যাকেটটা একদমই ওয়েস্ট হয়ে গেছে। আমি চেয়েছিলাম ঘুম থেকে উঠে অনেক সুন্দর করে আনপ্যাক ভিডিও বানাবো অ্যান্ড সবার জন্য যাকে যেটা দিতে চাচ্ছি সেটা সুন্দর করে গিফট প্যাকেজিং ভিডিও বানাবো, কিন্তু ও আগেই ঘুম থেকে উঠে গেস্ট রুমে এসে সব কিছু খুলে দেখে এই অবস্থা, মনটাই খারাপ হয়ে গেল। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ও আসার সাথে সাথেই অনলাইনে একটা এসি অর্ডার করে দিয়েছিল। তো তার পরের দিন মানে ঈদের 2 দিন আগে আমি এসিটা হাতে পেয়েছি। আর আজকে টেকনিশিয়ান আসবে না। আমার এই ঘরে যদিও একটা এসি আছে, কিন্তু যেহেতু আমি এই রুমে থাকি না, এই এসিটাও ইউজ করা হয় না। আমি বেসিক্যালি এই বড় রুমটাতে থাকি, আর এই রুমের জন্য আমার বড় একটা এসি দরকার। ওইটা ছিল 1 টনের এসি। এই রুমে আমার 2 টন এসি হলে ভালো হতো, বুঝতে পারিনি 1.5 টনের এসি অর্ডার করেছিল। সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা সকালবেলা এসি অর্ডার কনফার্ম করেছি, বিকালবেলাই ওরা দিয়ে গেছে এবং তার পরের দিন বিকেলবেলা ওরা এসেছে, মানে ঈদের আগের দিন টেকনিশিয়ান এসে আমাকে এসিটা ফিট করে দিয়েছে। জানি না এসি সার্ভিসটা কেমন হবে, এই ধরনের জিনিস স্পট পারচেজে ভালো হয়। যেহেতু বাইরে যাওয়ার চান্সেস কম ছিল, টাইমও কম ছিল, তো আমি অনলাইনেই অর্ডার করে ফেলেছি। I hope যে এটা ভালো আউটপুট পাবো। তো যাই হোক, পরের দিন ওরা এসেছিলো, এসে এসিটাকে ঠিকঠাক করে দিয়ে গেল। আর ওদের জন্য আমি একটু নাস্তা বানাচ্ছিলাম, এখানে কফি আর হচ্ছে বাসায় টুকটাক যা ছিল তাই ওদেরকে খেতে দিয়েছিলাম। কিন্তু ওরা আসলে এত শাই ফিল করছিল, কিছুই খেতে চাচ্ছিল না। ইভেন যে কোম্পানি থেকে ওরা এসেছে, ওই কোম্পানি থেকে আমাকে কল দিয়ে বলা হয়েছিল যে কোনো রকম বকশিস চাইলে বকশিস দিতে না, বা ওরা কোনো রকম খারাপ বিহেভ করলে যেন আমি ওদেরকে জানাই। সো ওদের ব্যাপারগুলো আমার কাছে খুবই প্রফেশনাল লেগেছিলো। তো যাই হোক, এই সব কিছু মিলেই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।